আমি ক্যান যে বিদাশে আইলাম বাপ রে বাপ, ও আমি ক্যান যে বিদাশে আইলাম বাপ রে বাপ। আরে ও সাদা কালো কত মাইয়া চলে হায়রে রাস্তা দিয়া, একটার যদি হাত ধরিতে পারিতাম। বাংলাদেশের কালা মিয়া hello hello darling কইয়া ডিস্কো নাইচা জীবনটারে কাটাইতাম। প্রেমের কথা কইবার আগে ব্যাঙের মতো মারে লাফ, ব্যাঙের মতো মারে লাফ, ক্যান যে বিদাশে আইলাম বাপ রে বাপ, ও আমি ক্যান যে বিদাশে আইলাম বাপ রে বাপ। আরে ও আমেরিকার যত টাকা ওই ব্যাংকেতে আছে রাখা, একবার যদি আনিতে পারিতাম।